West Bengal Commission for Protection of Child রাইটসের উদ্যোগে বহরমপুর সার্কিট হাউসে অনুষ্ঠিত হল এক দিবসীয় ওয়ার্কশপ। বিষয় ছিল ওয়ে ফরওয়ার্ড উইথ ডাইভারশন। ছিলেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিনিধি, আইনজীবী, পুলিশ আধিকারিক, বিশেষজ্ঞরা। ছিলেন আয়োজক সংস্থার চেয়ারপারসন তুলিকা দাস, অ্যাডভাইজার অনন্যা চক্রবর্তী চ্যাটার্জি, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন চিরন্তন প্রামাণিক প্রমুখ। আয়োজক সংস্থার চেয়ারপারসন বলেন, শিশুরা অপরাধী হয়ে জন্মায় না। অপরাধ প্রবণতা তৈরি হওয়ার ক্ষেত্রে বিভিন্ন পরিবেশ, অভিভাবক, বাবা মাদের ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মোবাইলের অধিক ব্যবহার শিশুদের ক্ষেত্রেও অপরাধ প্রবণতা উস্কে দিচ্ছে। সুতরাং মোবাইলের সান্নিধ্য দেওয়ার থেকে পরিবারের বড়দের স্নেহ সান্নিধ্য দেওয়াটা শিশুদের স্বাভাবিক মানসিক বিকাশের জন্য জরুরি। সবসময়কে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে কি বলেছেন চেয়ারপারসন তুলিকা দাস, আমরা দেখব।
আজকের যে ওয়ার্কশপটা, এটা মাল্টি স্টেক হোল্ডার্স ছিল, যে যে অ্যাক্ট নিয়ে যে আমরা কাজ হয়, the Juvenile Justice Act, Care and Protection of Children 2015, সেই আইনটা নিয়ে কথা এবং তার বিশেষ একটি পর্যায় আছে ডাইভারশন, যে আমাদের যে সমস্ত children in conflict with the law, তারা যে সিসিএল বলা হয় ছোট করে, তাদের ক্ষেত্রে আমরা জুডিশিয়ারি প্রসিডিংসের থেকে রেখেও তার কিভাবে তাদেরকে কমিউনিটিতে রিহ্যাবিলিটেট করতে পারি থ্রু ডাইভার্সন প্রসেস, এইটাই মূল মূল আলোচনা ছিল। যার জন্য আপনার জুডিশিয়ারি, পুলিশ, আমরা যারা স্টেক হোল্ডার্সরা রয়েছে, commission, district child protection unit, CWC, এরকম প্রত্যেকটা এনজিওসরা ছিলেন যারা চাইল্ড রাইটস নিয়ে কাজ করেন, এরকম প্রত্যেকটা স্তরের কমিউনিটি স্টেক হোল্ডার্সরা ছিলেন, সমাজে যারা শিশুদের অধিকার রক্ষার জন্য কাজ করছেন, আমাদের সঙ্গে সভাধিপতি ছিলেন। হ্যাঁ, তো ফলে কি হলো, আলোচনাটা যেটা হলো যে কি কি ভাবে আমরা এই একটা স্টিগমাটাইজড না করে দিয়ে, হ্যাঁ, একটা বাচ্চা তো ক্রিমিনাল হয়ে জন্মায় না, অফেন্ডার হয়ে জন্মায় না, হ্যাঁ, তাকে পরিবেশ পরিজনেরাই তাকে ইনফ্লুয়েন্স করে এই কাজটা, তার শৈশবটা ভালো হচ্ছে না, আমাদের বুঝতে হবে। তো সেই জায়গা থেকে শিশুটিকে শিশু হিসেবে দেখে তার ভবিষ্যৎটা কিভাবে আমরা সুনিশ্চিত করতে পারি যাতে কোনোদিনই সে একটা বড় ক্রিমিনাল না হয়। তো মূলত প্রত্যেকে যারা এই দায়িত্বগুলোতে রয়েছেন তারা তাদের জায়গা থেকে কথা বললেন এবং অনেকগুলো ভাবনা চিন্তার মধ্যে একটা আলোচনা এলো, সেটা কমিশন কনসিডার করবে, যেটা আমাদেরও কাছে এলো যে একটা যদি ডাইভারশন সম্পর্কে একটা যদি ম্যানুয়াল তৈরি করতে পারি আমরা, হ্যাঁ, কি পদ্ধতিতে হচ্ছে, অন্যান্য ধরুন আমাদের যে সাউথ এশিয়ান কান্ট্রিগুলো রয়েছে যেগুলো আমাদেরই মতো দেশ, হ্যাঁ, সেখানে কিভাবে ভাবনাটা হচ্ছে, কারণ সারা বিশ্বেই এটা ব্যবহার করা হচ্ছে এবং আরো ব্যবহার কিভাবে করা যায়, বাচ্চাদেরকে ওই একেবারে একটা ক্রিমিনাল হিসেবে না দেখে কিভাবে তাদেরকে তাদের শৈশবটা আবার ফেরত দেওয়া যায়, হ্যাঁ, একবার একটা অন্যায় করেছে বারবার যেন তারা না করে, এই পুরো পদ্ধতিটা কিভাবে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় এটা নিয়েই আজকের আলোচনা ছিল। এবং তাতে আমরা অনেকগুলো ভালো ভালো পয়েন্ট পেলাম যেগুলো চাইল্ড রাইটস কমিশন, আমাদের যে শিশু অধিকার সুরক্ষা আয়োগ রাজ্য স্তরের, আমরা এগুলো নিয়ে নিজেদের আলোচনা এবং প্রয়োজন পড়লে একটা অ্যাডভাইজারি বডি করা, কিভাবে আমরা এটাকে আরো সুনিশ্চিত করতে পারি।
এই তো অনেক কেস স্টাডি আপনারা করেছেন, মোবাইলের ব্যবহার শিশুদের ক্ষেত্রে এই ধরনের ঘটনার ক্ষেত্রে পরোক্ষভাবে কোনো ভূমিকা নেই?
হ্যাঁ, আমাদের সাইবার সেফটি নিয়ে অনেকগুলো কাজ হয় বিভিন্ন জেলায় গিয়ে এবং রাজ্য স্তরে করি আমরা। আমরা যেটা খুব পরিষ্কারভাবে বলি যে আজকের দিনে দাঁড়িয়ে শিশুদের কাছে এই 0 to 18 যে, মনে করুন আমি ধরে নিলাম 5-6 বছর বয়স থেকেই ওরা মোবাইলটাতে হাত দিতে পারে এবং 10, 12, 14, 16 বছর এ নিজেদের নিজেদের মোবাইল হয়ে যাচ্ছে, সেটা বিভিন্ন কারণে দিতে হচ্ছে। আমরা না মোবাইলের ব্যবহার বন্ধ করতে পারবো না, কিন্তু লিমিট করতে পারবো। সেটা আমাদের বাবা মায়েদের সাথে প্রচুর ওয়ার্কশপ হয়, আলোচনা হয়, যেটা আমরা তো বড়রাও মোবাইলের একদম মানে ভয়ঙ্করভাবে মোবাইল নেশাগ্রস্ত, অ্যাডিক্ট হয়ে যাচ্ছি।
অ্যাডিক্ট হয়ে যায়।
তো সেখানে আমরা বাবা মায়েদের সাথে অনেক কথা বলি বা বাবা মায়েদের সাথে আলোচনায় বসি যে আমরা অপশান কি দেবো, এই মোবাইলটা এখন তুই ব্যবহার না করে তুই অন্য কি করবি, গান শুনবি, গান শিখবি, কবিতা বলবি, ছবি আঁকবি, একটা তো অপশান দিতে হবে ওকে। আমাকে বুঝতে হবে যে আমার বাচ্চা কেন সারাদিন মোবাইলটা নিয়ে পড়ে আছে, তাহলে কি আমি পড়ে আছি? প্রথম নিজেকে জিজ্ঞেস করতে হবে যে আমিও কি সারাদিন মোবাইল নিয়ে থাকি, তাই জন্য ও আমার সাথে কথোপকথন করতে পারে না, আমার অ্যাক্সেস পাচ্ছে না, গার্জেনের অ্যাক্সেস পাচ্ছে না, পরিবারের মানে সহযোগিতা পাচ্ছে না বা সাথে নেই, সেজন্য মোবাইলটার বন্ধু হয়ে যাচ্ছে। তাহলে তাহলে কোথায় এই ফাঁকটা? তো সেই জন্য আমরা যে চাইল্ড রাইটস কমিশন থেকে যখন আমরা কাজ করি, আমরা সবসময় আগে বড়দের কথা ভাবি যে বাচ্চাটি কেন এটা করছে, এই কারণটায় যাই।
মানে সান্নিধ্য এবং স্নেহ থেকে যদি শিশুরা বঞ্চিত হয় তাদের মধ্যে প্রবণতা তো বাড়বে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, যেমন ধরুন মোবাইলের প্রবণতা বাড়বে, সেরকম ভাবেই খারাপ কাজ করা, যেটাকে আমরা সোসাইটিতে সমাজে খারাপ কাজ বলে চিহ্নিত করেছি, হ্যাঁ, যে কাজটা শিশুদের করা উচিতই নয়, হ্যাঁ, তো সেই দিকে কিন্তু প্রবণতা বাড়বে যদি পরিবারের সান্নিধ্য, যদি বন্ধুদের সান্নিধ্য, যদি পড়াশোনা শুধু করে, ও পড়াশোনার সাথে সাথে অন্য যে জিনিসগুলো ছিল, আমাদের ছোটবেলাতে একটা পাড়ার মধ্যে বড় হয়েছি আমরা, পাড়ার সবাই কাকা কাকিমা পিসি পিসিমশাই সবাই পরিবার ছিল, একটা বৃহত্তর পরিবার ছিল, হ্যাঁ, তো সেই বৃহত্তর পরিবারটা ছেড়ে যাচ্ছে বাচ্চাদের, ওদের আরো অনেক বেশি অ্যাটেনশন দরকার, আরো বেশি নজর দেওয়া দরকার, সেইগুলো বোধহয় কমে যাচ্ছে ওদের জীবনে।
হুম। কি মনে হয় বা মা বাবার ক্ষেত্রে?
বাবা মায়ের ভূমিকা, তাছাড়াও শিশুর জন্য একটা বল দিলেও তো হতো, একটা খেলনা দিলেও তো হতো, একটা ঝুনঝুনি দিলেও তো হতো, একটা পেন, একটা কালার পেন্সিল আর একটা সাদা কাগজ দিলেও তো হতো। হ্যাঁ, তো মোবাইলটা হচ্ছে ইজি সলিউশন হয়ে গেছে, আর আমরা বড়রা কি করি, সব সময় ইজি সলিউশনগুলো আগে নিই, হ্যাঁ, নিজেদের জন্যও নিই, আমাদের বাচ্চাদের জন্য নিই। আমাদের ভীষণভাবে মনে হয় যে আমাদের বড়দের আগে পরিবর্তন হতে হবে। বাচ্চার কাছ থেকে যা আমরা আশা করছি সেটার জন্য আমাদের বড়দের আগে ভাবতে হবে, বড়দের আগে পরিবর্তন হতে হবে, তবে বাচ্চারাও ঠিক থাকবে।
মুর্শিদাবাদে এই ধরনের প্রবণতা কেমন সার্বিকভাবে গোটা রাজ্যের সাথে?
দেখুন, মুর্শিদাবাদ তো আলাদা কোনো জায়গা নয়, সার্বিকভাবে সারা ভারতবর্ষের যা অবস্থা, পশ্চিমবঙ্গের মোবাইল সংক্রান্ত যদি বলেন, সাইবার সেফটির জায়গা থেকে যদি বলেন, তাহলে কিন্তু মুর্শিদাবাদ বাইরে নয়।
হুম হুম।
সমস্ত জেলাতে এই একই সমস্যা দেখা যাচ্ছে শিশুদের সাথে বিশেষত। এবং বাবা মায়েরা খুব কমপ্লেন করেন আমাদের কাছে যে আমার বাচ্চা না ভীষণ মোবাইল ঘাটে। তো আমি সঙ্গে সঙ্গে বা আমরা সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করি, আপনি কতক্ষণ মোবাইল হাতে রাখেন? হ্যাঁ, তো এরকম আর কি। তো সেই জন্যই বাচ্চারা তো আমাদের থেকে শেখে, বাচ্চারা তো কেউ কিছু শিখে জন্মায় না। তো বাচ্চারা যদি কিছু করে তাহলে প্রথমেই নিজেদের প্রশ্ন করতে হবে। বাচ্চার চারপাশে যে পরিবেশ রয়েছে, যে বড়রা রয়েছে, তাদের নিজেদেরকে নিজেদের প্রশ্ন করতে হবে। আমরা যদি আমাদের বদলাতে পারি, আমাদের দৃঢ় বিশ্বাস যে বাচ্চারাও ঠিক থাকবে, বাচ্চাদের ওই পোটেনশিয়ালটা আছে।
বহরমপুর থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদের সঙ্গে রাজীব ঘোষের এক্সক্লুসিভ রিপোর্ট, সবসময়।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।